আর এখানে আপনাদের সাথে আরেকটা মজাদার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে এই ছোটো মাছ আমি কিভাবে চচ্চড়ি করি সেটা। এখানে আছে মলা মাছ। তো মলা মাছটা ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম। এটা আমার ছাদ বাগানের টমেটো। গতবার কিন্তু আমি ছাদ বাগান থেকে মাশাআল্লাহ ভালো টমেটো পেয়েছি। আর সেগুলো আমি ভালো করে ধুয়ে আমি আমার পছন্দ অনুযায়ী কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। এভাবে করে কিন্তু আমি ছোটো মাছে বা কোনো তরকারিতে দেই, আর টক রান্না করলেও আমি এভাবেই করি। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটু আলু কুচি করে দিলাম, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আপনারা চাইলে এখানে যে বেগুনটা আছে চিকন করে করে বেগুনটাও আপনারা কেটে দিতে পারেন। যেহেতু রামিসা বেগুনটা পছন্দ করে না, আমি বেগুনটা দিলাম না, কিন্তু বেগুনটা দিলে কিন্তু খুব মজা হয়। তো সামান্য একটু তেল দিয়ে আমি হাতে ভালো করে মাখিয়ে নিব। আর ছোটো মাছটা আমি এভাবে মাখিয়ে রান্না করি। আর টমেটোটা দেই, কারণ টমেটোটা দিলে কি হয়, ফ্লেভারটা সুন্দর আসে, কালারটাও সুন্দর আসে, আর খেতে একটু টকটক লাগে, ভালো লাগে। আর ঝালটা একটু বেশি করে দিলে ভালো লাগে ছোটো মাছ চচ্চড়িতে। এটা আপনারা চাইলে একটু হালকা ঝোলও রাখতে পারেন। আর আমি কি করি, একটু পোড়া পোড়াই করি, কারণ আমার বাসায় এটা পছন্দ করে। আর মাঝে মাঝে কিন্তু আমি আবার মলা মাছটা যদি একটু বড় বড় রকমের থাকে মলা মাছটা, সেক্ষেত্রে আমি একটু হালকা ঝোল রাখি। আপনাদের ভাইয়া ওভাবে খেতেও কিন্তু পছন্দ করে। ওই যে বললাম, মধ্যবিত্ত পরিবারে কিন্তু আমাদেরকে একটু হিসাব করে চলতে হয়, কারণ কিভাবে চললে সারা মাসটা আমাদের ঠিক মতো চলে যাবে। আমাদের ওই টাকা, যে টাকা ইনকাম আসে সেই টাকার ভিতরেই কিন্তু আমাদের চলতে হয়। আবার সেখান থেকে কিছু টাকা জমিয়ে ওই যে বলি না, শখ আর সাধ্যের মাঝে কিছু জিনিস থাকে যেটা করতে হয়, মাঝে মাঝে টুকিটাকি জিনিসপত্র কেনাকাটাও তো করতে হয় এর ভিতরে। যেহেতু আমার বাসার কাজ আর কোনো কিছু দরকার নেই, কিন্তু বললে আসলে বাসার কাজ এখনও অনেক কিছু বাকি আছে। আমার বাসাটা তো আপনাদেরকে আমি কখনো ঘুরিয়ে দেখাতে পারিনি। আমার বাসা কিন্তু এখনও সিঁড়ির কাজ বাকি আছে, মানে সিঁড়ি টাইলস করা, সিঁড়ি রেলিং লাগানো, এই টুকটাক কাজগুলো বাকি আছে। আর বাসার ভিতরে এখনও অনেক কিছু ডেকোরেশন বাকি আছে, রান্নাঘরের ডেকোরেশন এখনও অনেক কিছু বাকি আছে, করে উঠতে পারছি না। ওই যে বললাম না, মধ্যবিত্ত পরিবারে সব কিছুই কিন্তু ইনকামের মাধ্যমে হিসাব করে চলতে হয়। আবার এই ভিতরে ছেলে মেয়েদের পড়াশোনা আছে, সব কিছুই কিন্তু চলতে হয়। তো ওই অনেক কিছু বাকি আছে, সেগুলোও করতে হয়। তো টাকা জমিয়ে রেখে সেই টাকা দিয়েই কিন্তু আবার এই টুকটাক কাজগুলো আমাদের করতে হয়। কথা বলতে বলতে কিন্তু আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গিয়েছে। তো ব্লগটা ভালো লাগলে সবাই লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।